রমেশ, এই সোনার জগ দিয়ে দে বলছি, আমাকে সোনার জগ দিয়ে দে, আমি তোকে মেরে ফেলবো বলছে।
দোহাই লাগে, এই জগটা নিও না। এই জগটা দিয়ে আমি আমার বউ বাচ্চা সন্তানদের আমি দুবেলা দুই মুঠো ভাত খাওয়ারের ব্যবস্থা করব। এই জগটা নিও না, এই জগটা নিও না। আজ কয়েকদিন হলো কোনো ধরনের কাজকর্ম নেই, তাই কোনো রকম ইনকামও করতে পারছি না। বউ বাচ্চারা না খেয়ে দিন কাটাচ্ছে। হাতে কিছু টাকা থাকলে অন্তত চাউল ডাউল কিনে তাদের মুখে দুই মুঠো খাবার তুলে দেওয়া যেত। হে ভগবান, তুমি দয়া করে আমার জন্য কোনো না কোনো ব্যবস্থা করে দাও।
রমেশ, এ সোনার জগ তোমার জন্য। এ জগে সোনা মুদ্রা আছে। আজ থেকে তোমার কোনো অভাব থাকবে না। সোনা মুদ্রা কখনো শেষ হবে না। গোপন রাখবে, কাউকে বলো না।
এতদিন ধরে আমি এই সোনার জগ খুঁজছি, এখন দেখি ওই চাষার রমেশের হাতে জগটা নিয়ে নিব। রমেশ, ভালো থাকতে জগটা আমাকে দিয়ে দে, না না আমি তোকে শেষ করে দেব। এই জগ দিয়ে দে আমাকে, বলছি, এই জগ দিয়ে দে আমাকে।
না, তুমি এমন করো না। এই জগটা দিয়ে আমি আমার বউ বাচ্চাদের দুই বেলা দুই মুঠো ভাত খাবার ব্যবস্থা করব। তুমি এটা করো না, এটা করো না তুমি। ছোট অন্ধকার হয়ে গেল কেন? ডাইনি কোথায়? আমার ভয় করছে। ডাইনি কোথায়?
রমেশ, এই সোনার জগ দিয়ে দে বলছি, আমাকে সোনার জগ দিয়ে দে, আমি তোকে মেরে ফেলবো বলছে।
দোহাই লাগে, এই জগটা নিও না। এই জগটা দিয়ে আমি আমার বউ বাচ্চা সন্তানদের আমি দুবেলা দুই মুঠো ভাত খাওয়ারের ব্যবস্থা করব। এই জগটা নিও না, এই জগটা নিও না।
হ্যালো বন্ধুরা, আমি মায়াপরি বলছি। Nuha Bangla Toons চ্যানেলে আসছে মজার মজার সব গল্প আর দারুণ সব কার্টুন। তাই আর দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। হাসি মজা আর নতুন নতুন গল্প নিয়ে আবার দেখা হবে।